নমস্কার বন্ধুরা, আমি টুম্পার আবার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দেখো নিয়ে চলে এসেছি মুগ মুসুর ডালের একটা রেসিপি নিয়ে। মুগ ডাল আর মুসুর ডাল অনেকভাবেই তো তোমরা সবাই রান্না করে খেয়েছো, তো আজকে আমি যেভাবে রান্না করছি সেভাবে একবার রান্না করে খেয়ে দেখো, তোমরা অবশ্যই ভালো লাগবে। এখানে দেখো আমি এক বাটি নিয়ে নিয়েছি মুসুরির ডাল আর এক বাটির একটু কম নিয়েছি মুগের ডাল। আর মুগ মুসুর ডালটাকে আমি এখন ভালো করে ধুয়ে নেব। মুগ মুসুর ডালটাকে ভালো করে চলো আগে ধুয়ে নিই। ভালো করে জল দিয়ে ধুতে লাগবে, ডালের মধ্যে অনেক ধুলো থাকে। দেখো আমি মুগ মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। ডাল তো তোমরা অনেকভাবেই বানিয়ে খেয়েছো, তো এইভাবে আমি যেভাবে বানাবো সেইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, আশা করছি খুবই ভালো লাগবে। এখানে দেখো আমি একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি আর প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। গ্যাসটা আমি জ্বালিয়ে দিয়েছি আর এই যে দেখো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আমি পাঁচ ফোড়ন দিয়েছি সর্ষের তেলের মধ্যে। পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যেতে যে মুগ মুসুর ডালটা আমি ধুয়ে নিয়েছিলাম সেই মুগ মুসুর ডালটা আমি দিয়ে দিলাম। মুগ মুসুর ডাল একসাথে এইভাবে যদি রান্না করে একবার না খেয়ে থাকো বন্ধুরা, তো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো এখানে দেখো আমি তেলের মধ্যে ফোড়ন দিয়ে তার মধ্যে ডালটাকে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। যেহেতু আমি মুসুর ডাল আর মুগের ডাল দুই রকম ডাল দিয়ে করছি, আর মুগের ডালটা একটু ভেজে নিলে খেতে খুব ভালো লাগে, তাই মুগ ডালটাকে আর মুসুর ডালটাকে আমি ভালো করে একটু ভেজে নিয়েছি। তারপর মুগ ডাল আর মুসুর ডালের মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন। তোমরা যে যে পরিমাণে ডালের ঝোল রাখবে সেই সেই পরিমাণে নুনটা দিয়ে দেবে। আর দিয়ে দিলাম হলুদ। হলুদ আমি খুব বেশি দিইনি, অল্প একটু হলুদ দিয়েছি। আর দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিয়েছি টমেটো। দিয়ে দেখো আবারও ভালো করে একটু ভেজে নিচ্ছি সব কিছু। সব কিছু ভেজে নিয়ে তারপরে আমি এর মধ্যে জল দিয়ে দেব। জল দিয়ে প্রেসার কুকারে ঢাকা লাগিয়ে দুটো সিটি দিয়ে ডালটাকে আমি সেদ্ধ করব। বেশি সেদ্ধ করব না, মাত্র দুটো সিটিই দেব, দুটোর বেশি একদমই সিটি দেব না, কারণ দুটোর বেশি সিটি দিলে ডালটা একদম গলে যাবে। তো সেইভাবে আমি করব না, ডালটা একদম গলে গেলে ভালো লাগবে না, একদম হরহরে ভাব হয়ে যাবে। প্রেসার কুকারে এমনিতেই হরহর করে ডাল, তো একদম ডালটাকে সেদ্ধ করে নিলে হবে না। আর এখানে যেহেতু আমি সর্ষের তেল দিয়েছি, তো ভালো খুব সুন্দর একটা সর্ষের তেল দিয়ে দিলে আর প্রেসার কুকারের ওপরে উঠেও আসবে না। তো দেখো আমি খুব বেশি জল দিলাম না, আমি এখন খুব বেশি জল দেব না, পরে আবারও এর মধ্যে আমি জল দেব। তো সেই জন্য আমি অল্প একটু ডালটা ভিজিয়ে দিলাম, যতটা লাগবে ডালটা সেদ্ধ হতে সেই পরিমাণে জল দিয়ে নিয়েছি। আর এই যে দেখো দুটো সিটি দিয়ে ডালটাকে আমি সেদ্ধ করেছি। আর এই যে দেখো ডালটা দেখেছো, আমি বলেছিলাম না একদম কিন্তু আমি গলিয়ে নিয়ে নিই, ডালটা একদম শক্ত আছে। তো এইভাবেই ডালটাকে একটু আমি কষিয়ে নেব। এইভাবে এখন দেখো ডালটাকে একটু ভালো করে নাড়া দিয়ে আমি ডালটাকে একটু নেড়ে নেব।
এইভাবে যদি তোমরা রান্না করো, আশা করছি তোমাদের খেতে খুবই ভালো লাগবে। অনেক সময় ডাল খেতে ভালো লাগে না, তো এইভাবে ডাল রান্না করে দেখো, দুরকম ডাল একসাথে মিশিয়ে এক থালা ভাত অবশ্যই তোমাদের খাওয়া হয়ে যাবে, আর 10টা রুটি তোমরা যদি খেতে চাও এই ডালটা দিয়ে কিন্তু তোমাদের খাওয়া হয়ে যাবে। তো ডালটার মধ্যে দেখো এখন আমি দিয়ে দিলাম গরম জল। ডালটা ভালো করে নাড়িয়ে আমি একটু কষিয়ে নিয়েছি। আবার দেখো এর মধ্যে দিয়ে দিলাম জল। এবার এই জলটা তোমরা তোমাদের ডালের ঝোল অনুযায়ী দিয়ে নেবে। আগে অল্প জল দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেবে, তারপরে ডালটাকে একটু ভালো করে কষিয়ে নেবে, মানে নেড়ে নেবে, তারপরে কিন্তু তোমরা তোমাদের ঝোল অনুযায়ী জলটা দিয়ে ফোটাতে থাকবে ডালটা। ডালটা ওদিকে ফুটছে, গ্যাসটা আমি কমিয়ে দিয়েছি, ডালের জলটা দিয়েছি, গরম জল তো, তো ডালটা ফুটছে, আমি গ্যাসটা কমিয়ে নিয়েছি। আর এদিকে দেখো এখানে একটা আমি তড়কা বানাচ্ছি। তড়কা বানানোর জন্য অবশ্যই কিন্তু সর্ষের তেল ব্যবহার করবে বন্ধুরা। সর্ষের তেলের পরিবর্তে তোমরা ঘিয়ের মধ্যে তরকারিটা বানাতে পারো, মানে তড়কাটা বানাতে পারো। তো আমি এখানে ঘি নিলাম না, ঘিটা অতটা আমাদের বাড়িতে সেরকম পছন্দ করে না, সেই জন্য। তো আমি এখানে দেখো সর্ষের তেলের মধ্যে প্রথমেই দিয়ে দিয়েছি সাদা জিরে। সাদা জিরেটা একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম দেখো রসুন কুচি। রসুন কুচিটাও লাল লাল করে দেখো আমি ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। এই রকম একটা তড়কা বানিয়ে যদি ডালের মধ্যে দেওয়া যায় বন্ধুরা, খুব সুন্দর কিন্তু ডালের একটা গন্ধ আসে। আর এখন যে রসুনের গন্ধটা আসছে খুব সুন্দর, তোমাদের যদি শোঁকাতে পারতাম তাহলে তোমরা বুঝতে পারতে। তো যাই হোক, সেটা তো পারবো না, সেটা পারা যায়ও না। তো এই যে দেখো ভালো করে নাড়িয়ে নাড়িয়ে পেঁয়াজটাকেও আমি ভেজে নিলাম। এখন দেখো পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তোমরা চাইলে গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারো, তো আমি আজকের কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করব। এখানে দেখো 5-6টা আমি কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি, ডালটা একটু ঝালের জন্য। তোমরা তোমাদের ইচ্ছা অনুযায়ী লঙ্কাটা ব্যবহার করতে পারো কম বেশি, আর নুনটাও তোমরা তোমাদের ইচ্ছা অনুযায়ী দিয়ে দেবে। তো এখানে তোমরা চাইলে নুন দিতে পারো, তো আমি এখানে নুন দেবো না, কারণ প্রথমেই আমি ডালের সাথে নুন দিয়ে যে সেদ্ধ করেছিলাম তাতেই কিন্তু আমার নুনটা ঠিক হয়ে গিয়েছে। আমি মানে এই সময় একটু চেক করে দেখে নিয়েছিলাম যে আমার নুনটা লাগবে কি না, তো দেখেছি নুনটা আমার লাগবে না। বন্ধুরা, আমার চ্যানেলের আমার সমস্ত বন্ধুদের জানাই আমার অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছো। তো আমার চ্যানেলের পক্ষ থেকে আমার সমস্ত বন্ধুদের জানাই শারদীয়ার অনেক শুভেচ্ছা। যেহেতু পুজো চলে এসেছে, সবাই খুব ভালো করে আনন্দ করো, মানে কেনাকাটি করো। এখানে দেখো তরকাটা রেডি হয়ে গিয়েছে। আর এই যে দেখো তরকাটা, মানে যে তরকাটা আমি বানিয়েছিলাম সেটা এখন ওই ডালের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ডালটা এখন নেড়ে নেব। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা লাইক দিতে ভুলে গিয়েছো অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধু বান্ধব আর আত্মীয় স্বজন সবার কাছে শেয়ার করে দিও, যাতে আমার এই ডালের রেসিপিটা তারাও বানিয়ে তাদের বাড়ির সবাইকে খাওয়াতে পারে। সবসময় তো ডাল খেতে ভালো লাগে না একরকমভাবে, তো এইভাবে বানিয়ে যাতে খাওয়াতে পারে। আর এখন দেখো ডালটার মধ্যে তরকাটা দিয়ে ভালো করে নেড়ে দিয়েছি।
আর এখন দিয়ে দেবো আমি 1 চামচ চিনি, ছোটো চা চামচের 1 চামচ চিনি দিয়ে দিলাম, কারণ এখানে আমি মুগের ডাল দিয়েছি তাই একটু চিনি দিলাম। আর দিয়ে দিলাম একটু ঘি। ঘিয়ের মধ্যে তড়কাটা আমি বানালাম না, আর শেষে একটু ঘি দিলাম যাতে ঘিয়ের শুধু গন্ধটাই থাকে। তো যাই হোক, একটু লাস্টে আমি ঘি দিয়ে দিয়েছি, মুগের ডাল আছে বলে খেতে কিন্তু দুর্দান্ত হবে। এখন 10 মিনিট চাপা দিয়ে ডালটা রেখে দেবো, তারপরে আমি ঢেলে নিয়ে তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আজকের আমার এই মুগ মুসুর ডালের রেসিপিটা। এই যে দেখো, আমি এখন একটা বাটির মধ্যে অল্প কিছুটা তুলে নিচ্ছি তোমাদের দেখানোর জন্য। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আমার খুব ভালো লাগবে তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো জানতে পারলে, তাহলে আমার খুবই ভালো লাগবে। আর আমাকে সুন্দর দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লেগেছে আজকের আমার এই রেসিপিটা। বন্ধুরা, আজকের মতো আসি, আবারও আসবো নতুন কোনো ভিডিওর সাথে তোমাদের কাছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পুজোতে অনেক সবাই আনন্দ করো। আর এই যে দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে, শুধু দেখতেও সুন্দর হয়নি বন্ধুরা, খেতেও কিন্তু সুন্দর হয়েছে। এইরকম ভাতের থালায় বা রুটি দেওয়ার পাত্রে যদি দেয়া যায় ডাল, দুর্দান্ত হয়, তাই না বন্ধুরা? বাই বন্ধুরা।